আসসালামু আলাইকুম দর্শক, Sifat Sound System পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো Sandy box, Sandy China box, একদম স্যান্ডি নেটগুলো চায়না। এটা চায়না নেটটা এর আগে অনেক আগে আসছিল, এখন আবার আসছে। স্যান্ডির চায়না পনেরো ইঞ্চি ডাবল পনেরো। এই বডি জোড়া বিক্রি হয়ে গেল। বডি জোড়া যাবে নোয়াখালী। এক ভাই অর্ডার করছিল, ওনার জন্য বানানো, একদম লোহার হ্যান্ডেল এবং টেক সহকারে। ঢালাইটা দেখেন, একদম চায়নার মতো করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ যেদূর পারছি। বডিটা ব্যাগে একটু বড়, ব্যাগটা মোটামুটি বড় দিয়ে এক বড় ভাই নিছে। যাদের এ ধরনের বডি দরকার, কমপ্লিট নেবেন বা শুধু বডি নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের এখানে সকল ধরনের বডি পাওয়া যায়। এই বডি জোড়া আপনার নেটটা নতুন, এই জন্য আর কি ভিডিওতে দেওয়া। এছাড়াও আমাদের কাছে অসংখ্য বডি আছে, সকল ধরনের বডি এবং সাউন্ড সিস্টেমের সকল অ্যাক্সেসরিজগুলা পাইবেন, স্পিকার, মিক্সচার, ক্রসওভার আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া অসংখ্য মাল আছে, যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের কারখানা, ঢাকা কেরানীগঞ্জ। ঢাকা কেরানীগঞ্জ আসলে অথবা পাটুয়াটুলী, সদরঘাট যেখানে আসেন এসে ফোন দিলে এখানে আমরা গিয়ার রিসিভ করে আনবো। এই যে দেখতে পাচ্ছেন এক এক পেয়ার ফিটিং আছে অলরেডি। যাদের দরকার যদি এটা নেন তাহলে নিতে পারেন। এই এই এইটাও একদম আপনার সাউন্ড কিংয়ের স্পিকার সহকারে ফিটিং করা আছে, ফোর ফোর হাই দেওয়া। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ কইরা অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন, সবচেয়ে কম রেটে পাবেন। এছাড়াও সকল ধরনের সাপ, যেমন বয়ের ইন্ডিয়ান, চায়না, সকল ধরনের সাপের বডি আমাদের এখানে পাওয়া যায়। অন্তত সাপের দশ থেকে বারোটা আইটেম আমাদের কাছে আছে। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এই বডিটার জন্য আজকে এই ভিডিও দেওয়া। যারা এ ধরনের অর্ডারি বডি করতে চান, এগুলা চায়না নেটের বডি, স্যান্ডি চায়না নেট। অবশ্যই যাদের যদি মনে ধরে কারো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবেন। এছাড়াও সকল ধরনের বডির আমরা অর্ডার নিয়ে থাকি, যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।